তো আসার পরে অনেক কিছু জানতে পারলাম বা অনেক কিছু 500-700 বছর আগের কাহিনী তো অনেকেই যারা এখানে গিয়েছিল বা লোকের মুখে শুনেছি যে যারা গুহার মধ্যে ঢুকছিল, অবশ্য তারা মেন্টালি প্রবলেম ছিল, যারা আসলে বাইর হওয়ার পরে ভালোভাবে কথাই বলতে পারে নাই, এ ধরনের আমি শুনছিলাম। আর অনেক যারা প্রবীণ মুরব্বী আছে, আমি মনে হয় যে ওনাদের কাছ থেকে আরও ভালো কিছু তথ্য নেওয়া যাবে। আর আজকে যেটুক আমি জানলাম বা এখানে শুনছি, আসলে সেটুকুই আমি আপনাদের কাছে শোনালাম। নং টুকুরবাজার ইউনিয়ন পরিষদের 6 নং ওয়ার্ডের সদস্য হিসেবে আছি। তো যাই হোক, আসলে আপনারা জানতে, মানে এই যে রাজা গৌড়গোবিন্দর আমার ওয়ার্ডের মধ্যেই আসলে 6 নম্বর সেকশনের মধ্যে পড়ে। এটা হচ্ছে আমাদের পার্শ্ববর্তী গ্রাম ভাড়ারহাট। এখানে আসলে এই রাজা গৌড়গোবিন্দর উত্তরসূরি হিসাবে যারা পাত্র সম্প্রদায় আছে, আমরা ছোটোবেলা থেকেই আসলে জানি যে ওনারা।